যতবার যাই ততবার প্রেমে পড়ে যাই।
ও গার্লফ্রেন্ড ছেড়ে দাও তাহলে।
তো এবার আবার নতুন করে প্রেমে এই
আমি আসছি এখানে 8টা বাজে, এই যে আমার রেকর্ড সুদ্ধা আছে, দেখাইলাম না, দেখ 8টা বাজে আইসা খালি ফোমার সামনে দেয়। 8টা বাজে আইসা এখানে দাঁড়া রয়েছি, এখন বাজে 10টা।
পতাইলে এটা হবে, পতাইলে এটা হবে। ভাই একটু কারিংটা দেখতে চাই। ও ভাই কি কারিংটা দিছে ভাই।
Non esistono fazioni, non esistono intelligenza artificiale per avermi fatto risparmiare sullo psicologo.
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? যাচ্ছি নতুন কোনো ভ্রমণে, সবাই দেখতে চৌকি রাখুন। কোনো এক বরফের রাজ্যে যাচ্ছি আমরা। ভাই ব্রাদার সব এক লগে আয়া পড়ছে, ঘরে রইছে, দেখতে থাকেন, সবাই আসবো লোকেশন মতন।
তো ভাই ব্রাদার সবাই আসা শুরু করে দিয়েছে আস্তে আস্তে। আমি সবার সাথে হাত মেলানো শুরু করছি, কী অবস্থা জিজ্ঞাসিলাম সবাই ঠিকঠাক কি আছে কিনা। তো দেখতেছিলাম আমাদের সাথেরই পরিচিত আরেকটা টিম যাইতেছিল একসাথে। তাই আমি মিরাজ ভাইরে বলতেছিলাম ভাই চুলা গাড়িটা সেরা হইছে। এদিক দিয়ে আইয়া সাগর ভাই কইতেছে ভাই ক্যামেরা কি চলে নাকি লেগা? আমি ক্যামেরা ভিতরে অফ আছে কিন্তু ভিতরে চলতেছে, ঠিক আছে। তো সব ভাই ব্রাদার আইসা পড়ছে এক লগে। এই জায়গায় আমি কইতেছিলাম সব ঠিকঠাক আছে তো, সবাই ঠিকঠাক মতন আইছে। আমি সবাই বুঝাই দিতেছিলাম যেন সবাই একসাথে থাকে, সিটটা বিটটা গেলে দেখা যায় আনন্দ আমরা তেমনভাবে করতে পারি না।
এই যে মেহেদি, তোমার উদ্দেশ্যে একটা কথা বলতেছি।
কোন মেহেদি?
ওই যে আপনি পৌঁছে দিয়েছেন এই মেহেদি, গত বছর বাইরে গেছে, ভিডিওতে দেখলাম, ঠিক আছে? এখন একসাথে আছি ইনশাল্লাহ।
আরে শামীম ভাই না? ভাই আমি তো আপনার অনেক ফ্যান ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
আমি রিসেন্টলি উনি তরুণদেরকে অনেক ভালো ইনফরমেশন
অনেক বড় ফ্যান, ছবি তোলেন ভাই।
হ্যাঁ, মোটিভেশন
দিতেছে যে কিভাবে, হ্যাঁ এইটার মাধ্যমে আজকে মানে সরাসরি দেখা হয়ে গেল।
নতুনরা কিভাবে আসে?
মানে আমরা একটা ট্যুরে যাচ্ছি, যে
এত ক্লোজ হোক ভাই।
এই মেয়ে তো ক্লোজ খারাপ দেখায়,
ট্যুরের অনুযায়ী মানে ওর সাথে দেখা হয়ে গেলে ভালো হয়েছে, আমারও কিছু ইনফরমেশন লাগবে বুঝছো তো।
লোক আইতাছে।
শামীম ভাই আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ,
আসার পরে এখন সবকিছু ঠিকঠাক তো? ইতালি কেমন ফিল করতেছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
যেদিন আপনি ইতালিতে প্রথম আসছিলেন হয়তোবা আমি ওনারে দেখছি, ওনার ওই সময়ের মানে ওনার লুকিং আর এখন মানে পুরা ডিফারেন্ট চেঞ্জ হয়ে গেছে। ওই সময় না, ওই সময় কি ছিল মানে উনি টেনশনে মানে অনেক ধরনের অনেক মানে টেনশনে হতাশায় মানে চেহারা মানে ইয়ে হয়ে গেছিল।
আগে একদম পুরো চিকন চাকন ছিল না,
না ভাই, গেম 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 দিয়ে আসলে এটা হয় স্বাভাবিক।
এখন আস্তে আস্তে ফিরতেছে, এখন আসল চেহারা দেখা দিতেছে।
না না না, তো সবাই কন্টিনিউ করতে থাকুন, আমরা যাচ্ছি। সাগর ভাই আছে এখানে আমাদের সব মাঝে। এই যে আমি ওনার অনেক বড় ফ্যান,
আমি নাই ভাই, আমি নাই,
সাগর ভাই
ঠিক আছে?
আমি নাই।
নিমু না, না সাগর ভাই নিমু না আমরা।
না না, আমি ওনার অনেক বড় ফ্যান
হ্যাঁ
আসলে
সাগর ভাই,
না ভাই, কিসের?
আপনার ফ্যান বলে আপনার ভিডিও বাংলাদেশে দেয়, ওই যে আমার ভিডিও করছেন এনতে দেখছে।
আরে কি ফ্যান? আমি কি কোনো সেলিব্রিটি? আমি ফ্যান হইব না ভাই।
তবে সাগর ভাই হইছে গ্লোবো রাইডারদের মধ্যে আমি যতটুকু জানি
তো সব ভাই কেমন ফিলিংস তোমার এটা বলো?
সব থেকে ইন্টেলিজেন্ট রাইডার।
মানে টপ 10-এর মধ্যে সাগর ভাই হইছে একজন মানে রাইডার, যে টপ 10-এর মধ্যে একজন খুঁজে পাওয়া যায় মানে তেরমিনি জোনার মধ্যে আর কি।
হ্যাঁ হুম হুম ভালো।
উনি নাকি আইডি খুব ভালো র্যাঙ্কিং এ আছে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কারো
হ্যাঁ
ওয়ার্ডারও আসে,
অহন আর এডি নাই ভাই, শেষ
সমস্যা হলে ভাই সলিউশন।
উনি ফুল টাইম কিন্তু ডিউটি করে, মানে খুব ভালো।
এখন আর এইসব খাওয়ান না।
এখন তৃতীয়বার যেতেছি ভাই।
হুম
আমার কাম্পো ফিলিসে যাওয়ার অভিজ্ঞতা বলতে যতবার যাই ততবার প্রেমে পড়ে যাই।
ও গার্লফ্রেন্ড ছেড়ে দাও তাহলে।
তো এবার আবার এবার আবার নতুন করে প্রেমে পড়তে চাই।
আর এখানে আমাদের আছেন আমাদের মিরাজ ভাই।
ভাই একটু কারিংটা দেখতে চাই। ও ভাই, কি কারিংটা দিছে ভাই!
CR7।
CR7। তোমার কেমন লাগতেছে কও?
CR7 fan আমার
যাচ্ছ যে ঘুরতে।
তো কথাবার্তা বললা চলে গেলাম সুপার মার্কেটে। সুপার মার্কেটে যাওয়ার পরে দিয়ে একটা চামিচ নেওয়ার জন্য আমার বললো, 100 পিস চামিচ, যারা যারা ওই জায়গায় খাওয়া দাওয়া করবো দুপুরে তাদের জন্য নিতে বললো। তো মূলত শাকিল ভাই বললো, যার কারণে গেলাম আর কি। তো সেখান থেকে চামিচ টামিচ নিলাম, নেওয়ার পরে দিয়া কেনাকাটি করে বাইরে গেলাম। সব এক সাইজে নিলাম, প্রায় 100-র উপরে নিয়েছি, 120টা যেন শর্ট না পড়ে, সবাই যেন ঠিকঠাক মতো খাইবার পারে। এই সুপার মার্কেটটা 24 ঘন্টা খোলা থাকে, অনেক বড়, বিশাল বড়, দেখতেই পারতেছেন আপনারা। এই জায়গায় ক্যাশ কাউন্টারে আসলাম, পরে হঠাৎ করে এক ইতালিয়ান এসে কইতাছে, কয় এই জায়গায় কাজ করে, কই কটা নিছস, আমি ঠিক করে দিতেছি। পরে তারাই ওকে টোকে করে দিল, তারপরে মালটা নিয়ে বাইরে গেলাম।
এই জায়গায় মেহেদি আফসোস করতেছে, মেহেদি ভাত খায় আর দেখে যে আমরা কাম্পো ফেচিলে যাচ্ছি। নাকি মেহেদি কি নাম, কি নাম, কি জায়গার নাম, কি জায়গার নামটা কো মেহেদি? কাম্পো ফেচিলে। আর 10 মিনিট আছে, মাথা নষ্ট হয়ে গেছে। সাগর ভাই কেমন লাগছে আপনার?
ভাই ভালো না, খাওন দেন আপনি। 8টা বাজে।
আজকে তাহলে সাগর ভাই খাওয়ানো দিতাম না, সাগর ভাই খাওয়ানো আমরা খেলাম। কেমন লাগতেছে ভাই?
খুব ভালো লাগতেছে, কিন্তু খাড়ায় থাকতে থাকতে খুব বিরক্ত ফিল করতেছে।
কিন্তু আমার গাড়িটা ভালো লাগছে,
গাড়িটা ভালো লাগছে। হ্যাঁ আমার।
ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো, এক্সাইটেড।
এক্সাইটেড খুব। কেমন লাগতেছে ভাইরা ঘুরতে যাচ্ছেন যে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা তো অবশ্যই সুখের, ঘুরতে যাওয়াটা অবশ্যই ভালো লাগে
ইনশাআল্লাহ। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, এর আগের বারও গেছি, এবার যাচ্ছি, এনজয় হবে
ইনশাআল্লাহ। কেমন লাগতেছে ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ লাগতেছে ভালো। তোমার?
আমার তো সেরা সেরা ভাই, কাজের ফাঁকে যে এরকম তিনবার।
এই নিয়ে তিনবার নাকি? ইনশাআল্লাহ। ভাই কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সেই
ইনশাআল্লাহ। সবাই আমরা
বিয়ে করে বউকে নিয়ে যাবো একবারে
ইনশাআল্লাহ। শখ, হ্যাঁ এত অ্যাডভান্স। কেমন লাগতেছে ভাই ঘুরতে যাচ্ছেন যে?
চাও
চাও বলে। ড্রোন আছে, ড্রোনের ব্যবস্থা করবো। কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ খুবই ভালো, খুব ভালো।
খুবই ভালো, দেখা যাচ্ছে না তো, কালো দেখা যাচ্ছে রোদের জন্য। এই যে চেহারা দেখান, এই তো আদর্শ ব্রাভো। হ্যাঁ
শাকিল ভাই ফোন দিয়ে কইলো যে ভাই বাসায় পড়ছে। তারপর আমরা তাড়াতাড়ি ধরে ওই পারে গেলাম। এই যে শাকিল ভাই খাড়া রয়েছে এই জায়গায়। তো আমরা ধরে ঠিক আছে ভাই কইতেছে ভাই বাসে যা ওঠেন। তো হাইটে হাইটে বাসে গেলাম। সামনের বাসটা হলো ফ্যামিলির জন্য, আর পিছনে যেটা আছে সেটা যারা আমরা ব্যাচেলার আছি তারা উঠবো। তো ফাইনালি আমরা বাসের মধ্যে ওঠা শুরু করছি এক একজন কইরা। এই জায়গায় মোটামুটি বাসটা অনেকটাই অসাধারণ, পুরো ভিআইপি একটা বাসের ফিল আছে, ঠিক আছে। আমরা জায়গা মতো যাই, যে জায়গার মতো বসে পড়ছি। ফাইনালি আবার আইসাও পড়ছি, ঠিক আছে। কাম্পো ফেসিলে অলরেডি আইসা পড়ছি। এই জায়গার মধ্যে দেখা যাইতেছে বাইরের ভিউটা।
তো মাঝখানে রাস্তাঘাটে ভিউ নিতে পারি নাই, ওগুলা শর্ট ভিডিওতে আপলোড করছিলাম, আমার ফেসবুকে গেলেই দেখতে পারবেন, শর্ট শর্ট করে আপলোড করছিলাম, ওই জায়গাতে দেখে নিতে পারেন যে রাস্তার মধ্যে কী কী আনন্দ করছি। আর কিছু কিছু ফুটেজ আমি এই লং ভিডিওতে আনি নাই, কিছু কিছু ফুটেজ আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে ফেসবুকের, সেই জায়গায় গেলে আপনারা দেখতে পারবেন। এই জায়গা থেকে নামার সাথে সাথেই তারা খাবার দিয়ে দিয়েছি, কী কী খাবার দিয়েছে সেটা আমি বলতেছি। জাস্ট সেটা ব্যাগের মধ্যে খাবার আনছে যেন এই জিনিসটা গরম থাকে, কিন্তু ভাই যত যাই করুক না কেন এই ঠান্ডার মধ্যে পারে নাই তারা গরম রাখতে, ঠান্ডা একদম হয়ে গেছে গা। তো যে কোনো জায়গা না পাই আমরা 12 জন আসছিলাম একসাথে, তো বলতেছে ভাই একটু সাইডে যাই খাই, আমি পরে সবাই সাইডে নিয়ে আসলাম একটু হাইটটা। তো এই জায়গার মধ্যে কী করার, কোনো টেবিল টেবিল না, নিচে রেখে খাওয়া শুরু করে দিয়েছি। তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন ভাই সাথে কী কী দিয়েছে বা কী ছিল খাবারে। তো খাবারে ছিল আপনার পোলাও ছিল, একটা রোস্ট ছিল, ফ্রাই ছিল একটা, তারপরে আপনার সালাড টালাড ছিল আর কি। কিন্তু ভাই যদি কোন ভাই খাবারটা কেমন লাগছে, ভাই খাবারটা ঠান্ডা, একদম ঠান্ডা ছিল, খাবারটা খাই একটুও ভালো লাগে নাই, যেটা সত্য কথা। তারপরে আমি সব বেলা ফাইজলামি করতেছিলাম পানির বোতল দিয়া। তো আবারও বাসের সামনে গেলাম, শাকিল ভাই কইতাছে ভাই ব্লগ টক করেন নাকি ভাই, আমার একটু নেন ব্লগে। আমি এই তো ভাই ব্লগে আছেন আপনি, হাই দেন। ভিডিও প্রথমে দেখছিলেন এরকম একটা চিল্লান দিছিলাম, ওই চিল্লানটা এইটা। তো এই জায়গায় ড্রোন শটটা নেওয়া মূলত ফ্যাক ড্রোন আর কি, আমার ইনস্টা 360 X3 দিয়ে শটগুলো নেওয়া হয়েছিল। এই জায়গায় সবাই ছবি তুলতেছিল, গ্রুপ ছবি, যাই যেমন পারতাছে ওরা ধরে ছবি তুলতেছে। তো ছবি টবি তোলা শেষ হওয়ার পরে আমরা উপরের দিকে যাওয়া শুরু করছি। উপরে হলো মেন ভিউ, ঠিক আছে, স্কেটিং করে উপরে উঠে কেবল কার দিয়া অনেক কিছু ভাই, কেবল কারে ভাড়া হলো 12 ইউরো, ভাবতেই পারবেন না আপনারা, জাস্ট খালি উপরে উঠবেন একবার, আবার নামার সময় নেমে যাবেন গা। 4টার মধ্যে বন্ধ হয়ে যাবে, 4টার মধ্যে না হলে, 4টার মধ্যে বন্ধ না হলে দেখা যায় অনেক বরফ পড়ে, যার কারণে অনেক অসুবিধা হয়। এই জায়গায় আবার ড্রোন শট নিতেছিলাম অনেকের, তো অসুবিধা হয়। আর এই জায়গার মধ্যে আমি প্রায় না হলেও 20 কিলোমিটার মধ্যে কোনো সাইকেল আর কোনো বাইক দেখি নাই। এই জায়গায় যে লেভেলে স্লিপ খায় পাহাড়ের কারণে, পাথরের বরফের কারণে, যার কারণে এই জায়গায় বাইক আর সাইকেলই ছিল না, জাস্ট খালি গাড়ি আর বাস। এই জায়গায় সবারই সিঙ্গেল শট নিতেছিলাম আমি ড্রোন শটের মতো, ফেক ড্রোন শটের মধ্যে। কিন্তু ভাই সবচাইতে এই খারাপের একটা বিষয় হলো যে আমার ঠান্ডার মধ্যে আমার ক্যামেরা লেন্সের মধ্যে ভাই বরফ জমে আছে, যার কারণে দেখতেই পারতেছেন কিছু কিছু ভিউগুলো খুব গুলা গুলা আসছে। আমার নিজের কাছে খুব খারাপ লাগছে, কিছু করার নাই ভাই, যেই ঠান্ডা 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 আমরা নিজেরা টিকে থাকতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা হয়েছিল। ছবি তুলতে তুলতে উপরে যেতে যেতে কান হাত পা সব ঠান্ডা হয়ে পুরো অবশ হয়ে গেছে, মানে হাত যা আছে এটাই বুঝতেছি না, বা কান আছে আমি কান ধরে ফিল পাইতেছিলাম না, এরকম একটা অবস্থা। নাক দা মুখ দা পানি পড়তে পড়তে শেষ। উপরে যাওয়ার আগে ওরা দূরে ছবি তোলা শুরু করে দিছে। তারপর আমি সামনে গেলাম, শামীম কয়েকটা ছবি টবি লও। পরে আমি সাইডে গিয়ে একটু পোস্ট নিতেছিলাম ক্যামেরা সহই। এই ছবিগুলো আপলোড দিলে আপনারা দেখতে পারবেন যে এই ছবিগুলো কেমন তোলা হয়েছিল বা কেমন ছবি। এই যে এরকম একটা পোস্ট দিয়ে ছবি তুলছিলাম, শামীম ওই জায়গা থেকে ছবি তুলতেছিল। শামীমে তারপরে দেখাইলো যে কী অবস্থায় যে ছবিগুলো এমন হয়েছে। পরে শামীমও সেলফি টেলফি তুললো।
ভাই ছবি টবি তোলার পরে এমন একটা অবস্থা, এই জায়গায় যে সিরিয়ালে খেলা রয়েছে, নাহলে 45 মিনিট ধরে আমি এই জায়গায় সিরিয়ালে খেলা রয়েছি। আস্তে আস্তে দুজন তিনজন করে ঢুকে ভাই মানুষ আর মানুষ। আর দ্বিতীয়ত যারা স্কেটিং করে তাদের জন্য তো ঢুকেই যেতেছে না ভাই, প্রচুর মানুষ। তো ফাইনালি লাস্ট পর্যন্ত উঠতে পারছি আমি আর শামীম আর একটা স্কেটিং বয়, তিনজন একসাথে উঠছি। তো ওঠার পরে আমি ড্রোন শট নিতেছিলাম, ভাই হাত পা পুরো কাঁপা শুরু করছে উপরে ওঠার পরে, যেই লেভেলের ঠান্ডা মাম্মা মিয়া বলার মতো না। মানে স্কেটিং ওঠার সময় সবচেয়ে বেশি কষ্ট লাগছে, দ্বিতীয়ত আবার উপরে ওঠার পর আর বেশি কষ্ট লাগছে, আর তৃতীয়ত এই জায়গায় ছবি তোলার সময় উড়া দুরা হাত দিয়ে বরফ মারছি, যার কারণে দেখেন ক্যামেরার অবস্থা আরও বাজে হয়ে গেছে গা, আর হাত দিয়ে পুরো লাল হয়ে গেছে গা ঠান্ডায়। মনে হইতাছে ঠান্ডা তেমন নাই, কিন্তু পরে যখন বরফগুলো ধরলাম রে ভাই মাথা নষ্ট করার মতো ঠান্ডা, মনে হইতাছে -11 ডিগ্রি তখন চলতেছিল। তো এই জায়গায় একটু ড্রোন শটগুলো নেওয়ার সময় ভাই একদম অবস্থা খারাপ। যারা ভাই ব্রাদার ছিল সবাই একটু মন খারাপ করছে, কারণ ক্যামেরার দেখতেই পারতেছেন লেন্সের কি একটা অবস্থা হয়েছে ঠান্ডায়, কিছু করার নাই, সবার একই পরিস্থিতি। আমার পুরো ক্যামেরা মনে করেন এই ভিডিওটাই ধরতে গেলে আমার কাছে খারাপ লাগছে। তো আপনারা ভাবতে পারেন যে ভাই আইফোন দা ভিডিও করেন না কেন, ভাই আইফোন ছিল, আইফোন দা ভাই ছবি বা শর্ট ভিডিও করতে করতে ফোনে চার্জ শেষ করে লেগেছে, যার কারণে আমার Insta360 X3 দিয়েই লাস্ট পর্যন্ত আমার এই লং ভিডিওটা বানাইতে হইলো, কিছু করার নাই। ওই যে কথা আছে না, একটা বানাইতে গেলে আরেকটা পাওয়া যায় না, ওই দেখা যায় লং ভিডিও বানাইতে গিয়া ছবি তুলতে পারি না, বা ছবি তুলতে গিয়ে আমি লং ভিডিও বানাইতে পারি না তেমনভাবে। তো
ভাই সাহেব আল্লাহর কি সৃষ্টি দেন ভাই, স্নো পড়তাছে, দেখতে পুরো ভালো লাগতাছে। ওই জায়গাতে 5x ছবি তুলতাছে এই জায়গায় নি, লও চলো।
শামীমের ছবি টবি তুলতেছে এই জায়গায় আমার আর মিরাজ ভাইয়ের। তো এই জায়গায় আমি ড্রোন শট নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ভাই মনের মতন একটা শটও নিতে পারিনি আমি লং ভিডিওর জন্য। কিন্তু শর্ট ভিডিও বা ছবি ইচ্ছা মতো তুলছে, সবাই তুলছে, ইচ্ছা মতো তুলছে, মনে করেন ম্যাম ওইটা মনে ফুল বানা লাগিয়ে তুলতে তুলতে। তো এই জায়গায় আবার শোয়েব ভাই ফোন দা করলো, ভাই আমার বাথরুম তো নিচে গেছি, আমার সানগ্লাসটা একটু উপরে ফেলাইছি, কষ্ট করে নিয়ে আসো। উপরে সানগ্লাস খুঁজতে গেলাম, কিন্তু সানগ্লাস আর পাইলাম না। তো লাস্ট পর্যন্ত দেখতেছি 4টা বাজে আছে গা, উপর থেকে বলতেছে নেমে যেতে, যার কারণে আমি মিরাজ ভাই শামীম একসাথে বইসা নিচের দিকে নামা শুরু হয়ে গেছি। নিচে নামতে গেলে অনেকটাই ঠান্ডা, নিচে একটা পুকুর ছিল, পুকুর একদম বরফে পুরা বরফ হয়ে গেছে। এই জায়গায় দেখেন মানুষ কিন্তু অনেক, হাজার হাজার মানুষ এই জায়গার মধ্যে। এই জায়গাটাই মূলত রোমের মধ্যে ফেমাস। তো ফাইনালি নিচে এসে বললাম এই যে কেবল কারতে নাইমা হাতের বাম পাশ দিয়ে বাড়িতে হয়, কারণ এদিক দিয়ে আবার গুইরাজ বাড়ির দিকে যায়। ভাই ইয়ার পরে তো যা হয়েছে ভাই, সেই এনজয় হয়েছে, সেই এনজয় হয়েছে, দেখলে বুঝতে পারবেন।
শুরু হয়ে গেছে মনে হয়।
La nostra nazione!
Senza di voi nulla sarebbe ciò. Ora i viaggi sono sempre il futuro. Volevo ringraziare l'intelligenza artificiale per avermi fatto
7, 8, 9, 10, 11, 12, 13, 14.
হামিম তাকাও। ভিডিওটা আজ এ পর্যন্তই। ভিডিও করতে করতে শেষ, টায়ার্ড হয়ে গেছি গা। দুইটা ব্যাটারি চার্জ শেষ করে লাইছি।
আমরা কি একটা মানে আমি নাই মেঘ কই ঠান্ডা কই ঠান্ডা, এরকম ঠান্ডাই নাই।
পরে কাপা লাইছে,
ও ভাই, ওটার বুড়ার পর দিকে আমি আর নাই দুনিয়া। কি আস্তে আস্তে যে বরফের রাজ্যের দিকে
কি লেভেলে ঠান্ডা।
বরফ যেমকা ধরছে এই সময় ঠান্ডাটা আরো বেশি লাগে। বরফ ধরার খুব ভালো
ভালো লাগছে তো আজকে?
আরো ভাই, আমি যে বরফের উপর পড়লাম না, উষ্টা খায়া ব্যথা যে পাইছি রে ভাই।
লাগছে আসলে জায়গাটা।
যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানান। আজকের মতন আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me?